ওই রাতে আছিয়াকে কলা বাগানে নিয়ে যায় হিটু শেখ, আদালতে সাক্ষী স্ত্রী জাবেদার। এবার হিটু শেখের বিরুদ্ধে আদালতে সাক্ষী দিলেন তার স্ত্রী জাবেদা বেগম। তিনি দাবি করেছেন, সেদিন ঘটনার রাতে কিছুই টের পাননি তিনি। সকালে ঘুম থেকে উঠেই তিনি আছিয়াকে ধর্ষণের ঘটনাটি নাকি জানতে পারেন। জাবেদা বেগম আরও জানিয়েছেন, সে রাতে আমাদের রুমে কিছুই হয়নি। তার পাশে আছিয়াকে ধর্ষণের মতো এত বড় একটা ঘটনা ঘটলে তিনি কোনো না কোনোভাবেই টের পেতেন, আর এমন কিছু টের পেলে তিনি কিছুই হতে দিতেন না। যা হয়েছে তার কাছে মনে হয় বাইরেই হয়েছে। তিনি আরো বলেন, স্বামীর চরিত্রে সমস্যা ছিল, কিন্তু সেটা যে এত জঘন্য তা তিনি বোঝেননি। আজ তার স্বামীর কারণে তাদের সবকিছু শেষ হয়ে গেছে। স্বামী হিটু শেখকে দোষী করে জাবেদা বেগম বলেন, আছিয়াকে ওই রাতে সম্ভবত বাড়ির বাইরে কোথাও নিয়ে যাওয়া হয়েছিল। এ ঘটনার সঙ্গে তিনি জড়িত নন। যদিও আছিয়াকে ধর্ষণে দুই ছেলে সজীব ও রাতুল জড়িত কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি জাবেদা বেগম। তার ভাষ্য, তিনি যেহেতু কিছু দেখেননি তাই জড়িত ছিল কিনা সে বিষয়ে তিনি বলতে পারছেন না। তবে তিনি বলেন, আমার দুই ছেলে সে সময় ঘুমিয়েছিল, এটা আমি দেখেছি। হিটু শেখ একাই এ কাজ করেছে বলে দাবি তার স্ত্রীর। তাকে কেউ সঙ্গ দেয়নি বলেও জানান তিনি। এদিকে ধারণা করা হচ্ছে ওই রাতে আছিয়াকে সম্ভবত কলা বাগানে নিয়ে গিয়েছিলেন হিটু শেখ। ঘটনা জানাজানি হলে হিটু শেখ ও তার ছেলেরা ওই কলা বাগানে পালিয়েছিলেন, যেখান থেকে তাদের পুলিশ ধরে নিয়ে গেছে। তিনি বলেন, আজকে তার স্বামীর বিকৃত লালসার কারণে তার পুরো পরিবারটি ধ্বংস হয়ে গেছে। তিনি আক্ষেপ নিয়ে বলেন, আজকে তাদের বাড়িঘর বলতে কিছুই নেই, তাদের ভিটেমাটি শ্মশানে পরিণত হয়েছে। স্বামী সন্তান সহ সবাই জেলে থাকলেও তার নিষ্পাপ শাশুড়ি সহায় সম্বলহীন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন। একবেলা খেয়ে মাথা গোঁজার ঠাঁইটুকু তিনি পাচ্ছেন না। সবাই বলাবলি করে যে হিটু শেখের মা অনেক ভালো মানুষ, কিন্তু ভালো মানুষ হলেও এখন পর্যন্ত তার ছোট্ট একটা ঘর নেই যেখানে তিনি একটু মাথা গুঁজে থাকবেন। এমনকি খাওয়ার জন্য ভালোভাবে খাবারও পাচ্ছেন না এই অভাগা মা। সবশেষ এইটুকু বলা যায়, হিটু শেখের স্ত্রী এবার পোল্টি খেল, নিজেকে ও ছেলেদের বাঁচাতে মিথ্যা সাক্ষী দিচ্ছেন বলে, এমন সাক্ষী দিচ্ছেন বলে অনেকেই মনে করছেন। হিটু শেখের স্ত্রীর এমন চিন্তা ভাবনাকে আপনি কিভাবে দেখছেন, আর তিনি কি সত্য বলছেন না মিথ্যা বলছেন, তাও আপনারা কমেন্টস করে জানিয়ে দিন। Kamrun Nahar Rakhi, K N R media.